দয়াল রে, ওই পারে প্রেমের বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি তো পার হইতে পারলাম না। কথা কয় না, কথা কয় না। কি একটু বাজান, একটু কইতাম নি? ওয়াজে তো অনেক বলি না, একটু আজকে মনে হইছে কইতাম নি ইনশাল্লাহ। এক সুরে তো ওয়াজ করছি, শেষ বেলা একটু শান বইলা যায়, মারহাবা কন। দয়াল রে, ওই পারে প্রেমেরই বাজার। এটা কি আপনাদের হবিগঞ্জের বাজারের কথা কইতেছে নাকি? আর হয়ে যায় সব দোকানদার, আরে naim uddin ajiji পার হইতে পারলাম না। আরে বুঝি আরে বুঝি আমার কপাল মন্দ, আরে বুঝি আমার কপাল মন্দ, বাইচাল নৌকায় পাল কাটে না, জানলে রে দয়াল আর আসতাম না। একটু কন্যা বাজান, আমরা তো আমার চেয়ে বেশি পারেন বাজান। জানলে রে দয়াল, ওরে দয়াল রে, মাকান ফল তার দেখতে ভালো, বাহির লাল তার ভিতর কালো, আমি দয়াল আগে জানলাম না। কিছু মানুষের মুখে অনেক মধু, অন্তরে বিষ, এইগুলা হইল ইবলিশ। কথা কোন ঠিক নি? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কয় হাবিব, কুল ইয়া কুল ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা। আল্লাহ কয় হাবিব, ও বন্ধু, আপনি আমার বান্দাদেরকে জানায়া দেন, হে বান্দারা, তোমরা তোমাদের নফসের প্রতি যতই অবিচার করো না কেন, যতই পাপ করো না কেন, যতই বড় গোড়া গুনাহ করো না কেন, আমি আল্লাহর আশা থেকে নিরাশ হয় না। চিৎকার মেরে মেরে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নিশ্চয় আমি আল্লাহ ক্ষমা করে দিব। বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করে। চিৎকার মেরে মেরে কন্যা আল্লাহু আকবার। হে আমার হবিগঞ্জের আশিকিন জাকিরিন বাবা আজিরা গো, এই মালিক ইবনে দিনার ঘুমের ভিতরে নবী কয়, মালিক তুমি সমরকন্দিরে যায়া বলো আমার আল্লাহ তার গুনাহ মাফ করে দিছে, তবে ওয়াজ বুঝে না, সুবহানাল্লাহ কয় না। নবী কি বলছে? তবে মাফ করে দিছে ঠিক, তবে আরো কথা আছে। নবী ডাক ডাকে, মালিক সমরকন্দিরে আল্লাহ মাফ করছে, তবে তুমি সমরকন্দিরে বইল হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে আল্লাহর কুটের আদালত বসবে, আল্লাহ আদালতে বসবে, সিংহাসনে বসবে। ওই আদালতে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির মা হবে বাদী, সমরকন্দি হবে আসামি। পালাইবা কই যায় রে মানুষ, পালাইবা কই যায়, কথা কয় না।